তুমি ফুটপাতে বসে পড়াশোনা করছো?
হ্যাঁ।
আর সঙ্গে দোকানদারিও করছো?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পাড়া হয়েছে।
Power house?
হ্যাঁ, পাড়া হাউস, দশমী পাড়া।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 5।
ফাইভে পড়ো, মানে এবছর সিক্সে উঠবে তুমি, তাই তো?
হ্যাঁ।
তোমার পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ, মোটামুটি।
আজকের বিক্রি কেমন হয়েছে তোমার?
হয়েছে অল্প, বেশি হয়নি।
অল্প হয়েছে। কখন এসছো কখন তুমি?
ওই তো সকালবেলা।
সকালবেলা এসছো?
হ্যাঁ।
তোমার কাছে কি কি আছে দেখাও দেখি। এগুলো কত করে দাম?
10 টাকা 20 টাকা।
10 টাকা আর 20 টাকা, তাই তো?
হুম।
মানে বড় প্যাকেটগুলো 20 টাকা,
হ্যাঁ, ছোটো প্যাকেট 10।
ছোট প্যাকেট 10 টাকা। কটা বিক্রি হয়েছে কটা আজকের?
আজকে 4-5টা বিক্রি হয়েছে।
4-5টা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
আর বাড়িতে কখন যাবে তুমি?
বাড়িতে যাবো ওই 9টা।
রাত 9টা বেজে যাবে। আবার কালকে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, কালকে আবার সকালে আস।
আবার কালকে সকালে।
হ্যাঁ।
আজকে খাওয়া হয়নি দুপুরে?
না,
কেন?
মালের ওই রাস্তা করি খাওয়ার টাইম পাই।
তুমি উঠে গেলে মানে ব্যবসা করতে পারবে না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর সেই জন্য খাওয়া হয়ে ওঠেনি।
হ্যাঁ।
আর তোমার বাড়িতে কে কে আছে? কে কে?
4 ভাই বোন আমরা।
তোমরা 4 ভাই বোন।
হ্যাঁ। ওরা এখন ছোট ছোট।
আর বাবা কি কাজ করেন? কি কাজ?
বাবা মানে ওই স্টেশনে ঝাড়ু দেওয়া কাজ করে, সুইপারে।
আচ্ছা, বাবা স্টেশনে ঝাড়ু দেয়।
হ্যাঁ, রাত্রিবেলা নাইটে।
আচ্ছা আচ্ছা। আর তুমি বাড়ির বড় মেয়ে, তাই তো?
হ্যাঁ।
তুমি তাই দায়িত্ব সামলাচ্ছ।
হ্যাঁ।
এখন তো বিকেলবেলা, তুমি কি খাবে বলো তো?
কচুরি এনে দাও, কচুরি খাবো।
কচুরি খাবে?
হ্যাঁ।
এনে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি আসছি এখনই।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এ নাও। তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি টিচার হতে চাই স্কুলে।
স্কুলের টিচার হতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, মানে তোমার এটা প্যাশন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তার জন্য তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, হ্যাঁ?
হ্যাঁ।
আর যদি মন দিয়ে পড়াশোনা করো আর লক্ষ্য যদি তোমার স্থির থাকে, তাহলে একদিন অবশ্যই হবে। মন দিয়ে পড়াশোনা করো তো তুমি?
হ্যাঁ।
আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
সেটা দিয়ে তুমি তোমার পড়াশোনার যাবতীয় জিনিস কিনে নেবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
খাতা, পেন, আর বই কি লাগবে তোমার? বই স্কুল থেকে দেয়, তাই তো?
স্কুল থেকে দেয়।
তাহলে তুমি খাতা, পেন, জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স আছে তোমার?
না, এমনি পেন্সিল বক্স আছে।
আচ্ছা, তুমি একটা জ্যামিতি বক্স কিনে নেবে। হ্যাঁ, আমি টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এ নাও, এই টাকাটা দিয়ে তুমি তোমার পড়াশোনার জিনিসপত্র কিনবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমি 2-4 দিন পরে ফিরে এসে দেখে যাব তোমাকে।
আমি এখানে প্রতিদিন থাকি, প্রতিদিন বসি।
তুমি প্রত্যেক দিন বসো তো এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর তোমার পড়াশোনার কিছু অসুবিধে হলে আমাকে বলবে, হ্যাঁ?
হুম। হ্যাঁ।
তোমাকে আমি মানে যতটা পারবো আমার সর্বোচ্চটুকু দিয়ে তোমাকে সাহায্য করব, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
কিন্তু তুমি পড়াশোনা বন্ধ করবে না, যত কষ্ট হোক, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার বয়স কত?
আমার বয়স এখন 12।
12 বছর বয়স।
হ্যাঁ।
আর তোমার নাম কি যেন?
আমার নাম হলো কোয়েল দাস।
কোয়েল।
হ্যাঁ।
আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
কোয়েল বড় হয়ে স্কুলের শিক্ষিকা হতে চায়। আসুন আমরা সবাই মিলে ভবিষ্যতে সমাজ গড়ার কারিগরকে তার লক্ষ্যে পৌঁছে দিই।